রোশনি বাথরুমের ভেতরে হাতে একটা বেগুন নিয়ে মোবাইলে কথা বলছে। তোমাকে বলেছি ভিডিও কল দিতে, তুমি আমার কথা শুনছো না কেন? তাছাড়া তোমার কি বেশি ভালো লাগে এই গন্ধ বাথরুমের ভেতরে দাঁড় করিয়ে রাখতে? আমি তো তোমার মতিগতি কিছুই বুঝতেছি না। এর মধ্যে বাহির থেকে খালেক মিয়া দরজায় টোকা দিয়ে বলল, এই ভেতরে কে? তাড়াতাড়ি বের হয়ে আসো, আমি অনেকক্ষণ ধরে বাহিরে দাঁড়িয়ে আছি। রোশনি ভয় পেয়ে বেগুনটা জানালায় রেখে মোবাইলটা কেটে দিয়ে পকেটে নিল। তারপর বলল, এই তো আমি, একটু অপেক্ষা করেন, আমি বের হচ্ছি বলে কল ছেড়ে দিয়ে মুখ ধুইতে লাগলো। খালেক মিয়া বাহিরে দাঁড়িয়ে অপেক্ষা করছে। রোশনি দরজা খুলে দিয়ে এসে বলল, আপনার বাথরুমে কি হয়েছে, এখানে কেন আসছেন? খালেক মিয়া বলল, এই বাথরুমে আসলে অসুবিধা কিসের? বাড়ি আমার, যে বাথরুমে যেতে ইচ্ছে করবে ওই বাথরুমে আমি যাব, তুমি বলার কে? রোশনি বলল, ভাইয়া দেশের বাহিরে, তুমি যদি সময় অসময় তাদের রুমে এসে বাথরুমে বসে থাকো তাহলে ওনারা সংকোচ করবে না? খালেক মিয়া বলল, তুই এমনিতেই বেশি কথা বলিস, একেবারে মায়ের মতো হয়েছিস না? রোশনি মাকে নিয়ে কথা বলছে তাই বলল, বাবা তুমি কথায় কথায় মায়ের দিকে টানো কেন? আমি কিন্তু মাকে বলে দেব বলে চলে গেল। তারপর খালেক মিয়া বাথরুমের দরজা খুলে ভেতরে ঢুকে গেল। বাথরুমে ঢুকতে জানালায় দেখতে পেল বেগুন। বেগুনটা হাতে নিয়ে নিজে নিজে বলল, আমার পুত্রবধূর বাথরুমে এই বেগুন আসলো কোথা থেকে? আমার তো মাথায় কিছুই আসছে না। বৌমা এতই খারাপ, ওর যদি ইচ্ছে করে তার স্বামীকে ফোন করে দেশে চলে আসতে বলল না কেন? আমার বাড়িতে থেকে আমার ছেলের হক নষ্ট করছে, এটার একটা ব্যবস্থা নিতে হবে বলে বেগুনটা লুঙ্গির প্যাচে গুজে নিয়ে বাথরুম থেকে বের হয়ে গেল। তানিয়া মোবাইলে কথা বলছে। এর মধ্যে শ্বশুর গিয়ে বলল, বৌমা আমি তো তোমাকে ভালো মনে করেছিলাম, কিন্তু তুমি আমার ছেলের হক নষ্ট করছো, এটা দেখে বেশ আমি অবাক হয়ে গেলাম। তানিয়া শ্বশুরের কথা শুনে ভ্যাবাচাকা খেয়ে বলল, আব্বা আপনি এসব কি বলছেন, আমি তো কিছুই বুঝতে পারছি না। তাছাড়া আমি আপনার ছেলের হক নষ্ট করছি আপনি কেমনে দেখলেন? শ্বশুর বলল, তোমাদের কর্মকাণ্ড দেখে আমার খুবই ঘৃণা হচ্ছে, আর হক কেমনে নষ্ট করেছো কোথায় দেখেছি বলে বেগুনটা বের করে তাকে দেখালো। মেজ ছেলের বউ তানিয়ার কাছে আসতে দেখতে পেল শ্বশুর বড় বউকে একটা বেগুন দিচ্ছে। মেজ বউ দাঁড়িয়ে মনে মনে বলল, আমার শ্বশুর আব্বা এতটা খারাপ আমি তো আগে জানতাম না, আজকে সরাসরি না দেখলে আমি কখনো বিশ্বাস করতাম না উনি এত খারাপ বলে সরাসরি রুমে চলে গেল। তানিয়া বলল, আব্বা বাসায় অনেকজন আছে, আপনি সরাসরি আমার কাছে আসলেন কেন? তাছাড়া আমি তো কখনো কল্পনা করি না আপনি এইভাবে লজ্জা শরম বাদ দিয়ে এগুলো কথা বলবেন। আমার তো এখন ইচ্ছে করছে মাটি দুভাগ করে নিচে ঢুকে যেতে। শ্বশুর বলল, তুমি যদি এই কাজ না করো তাহলে করেছে কে? বাসার বড় বউ তুমি, সবকিছু তোমার জানতে হবে। তানিয়া বলল, আব্বা আপনি এসব বাদ দিয়ে চুপচাপ থাকেন, না হয় সব আপদ বিপদ আপনার ওপরে চলে আসবে। শ্বশুর বলল, ঠিক আছে, তুমি যেহেতু দোষ করনি তোমাকে কিছুই বললাম না, মেজ বউয়ের কাছে যাব, তার থেকে জিজ্ঞেস করব সে করেছে কিনা বলে শ্বশুর চলে গেল। তারপর তানিয়া নিজে নিজে বলল, আমার শ্বশুর আব্বাকে আমি খুব সম্মান করতাম, সে আজকে থেকে অসম্মানের পাত্র হয়ে গেল। রিয়ান খালাতো ভাইয়ের অফিসে গিয়ে ভাইকে বলল, ভাই, তুমি এখানে অফিস করে যাচ্ছ, ওইদিকে তোমার বাবা তোমার বউকে শেষ করে দিচ্ছে। টুটুন রিয়ানকে বলল, তুই এসব কি বলছিস? আমার বউকে কি শেষ করে দিচ্ছে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? উল্টাপাল্টা কথা বলছিস কেন? রিয়ান বলল, ভাই, আমার কথা তুমি তো বিশ্বাস করবা না, তোমার নিজের চোখে প্রমাণ করার জন্য আমি আর্জেন্ট এখানে এসেছি, তুমি তাড়াতাড়ি গেলে আসল কাহিনী দেখতে পারবে। টুটুন বলল, তুই কি মিথ্যে কথা বলছিস নাকি সত্যি কথা বলছিস? রিয়ান বলল, ভাই, কথা না বাড়িয়ে একটু তাড়াতাড়ি বাসায় যাও, তোমার বাবাকে একটা উচিত শিক্ষা দেবা। টুটুন বলল, আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি, বলে অফিস থেকে বের হয়ে গেল। শ্বশুর পুত্রবধূকে বলল, এই ধরনের বেগুন আমার বাসায় কে নিচ্ছে? রিমি বলল, বাবা, আপনার লজ্জা শরম বলতে কিছু নেই, আপনি এই বেগুন নিয়ে কি বোঝাতে চাচ্ছেন? যদি আজকে আমার শাশুড়ি বাসায় থাকতো আমি বিচার দিতাম ওনাকে, কিন্তু বিচার দেব না এমন কোনো কথা না, আমার শাশুড়ি আম্মা আসার সাথে সাথে আমি বিচার দেব। এর মধ্যে টুটুন এসে বাবার হাত থেকে বেগুনটা নিয়ে বাবাকে বলল, বাবা, আমি তোমাকে খুব ভালো মনে করেছিলাম, আজ শেষ পর্যন্ত রিয়ানের কথা সত্যি হলো, তুমি তো বাসার মধ্যে সবাইকে বিরক্ত করতেছো। রিমি বলল, উনি একটু আগে বড় ভাবিকে এই বেগুন দিয়ে অফার করেছিল, আমি নিজ চোখে দেখেছি, ওখান থেকে আসতে না আসতেই আমার এখানে চলে আসলো বেগুনটা নিয়ে। শ্বশুর বলল, বৌমা, আমি কি বলছি তোমরা কি বলছো? আমি বলতে চাচ্ছি যে বেগুনটা কে এনেছে এখানে, এই কথা জিজ্ঞেস করার জন্য এসেছি আমি, তুমি উল্টাপাল্টা কথা বলে তোমার স্বামীকে বলছো কেন? টুটুন বলল, বাবা, একদম মিথ্যা কথা বলবেন না, আমি নিজ চোখে সব দেখলাম, তুমি এই বেগুন নিয়ে উল্টাপাল্টা কথা বলতেছো। এর মধ্যে ছোট মেয়ে রোশনি এসে বাবাকে বলল, বাবা, এই বেগুনটা কোথায় পেয়েছো? বাবা বলল, বাথরুমে পেয়েছি। রোশনি বলল, বেগুনটা আমার, আমি ভুল করে বাথরুমে ফেলে এসেছি। রোশনির কথা শুনে সবাই অবাক হয়ে গেল। তারপর ভাবি বলল, এত ছোট মেয়ে বেগুন নিয়ে কি করছে, আর এদিকে তোমার বাবা আমাদেরকে এই বেগুন নিয়ে উল্টাপাল্টা কথা বলছে। ছি রোশনি, ছি, তুমি এত ছোট হয়ে এ কাজ করবা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আর এই বেগুন কে এনে দিয়েছে তোমাকে? রোশনি বলল, কে এনে দিবে আবার, আমার মা এনে দিয়েছে। বাবা বলল, মানে কেন এনে দিয়েছে আর কোন টাইমে এনে দিয়েছে? রোশনি বলল, কখন এনেছে, কি জন্য এনেছে আমি বলছি, তোমরা শোনো। মা বেগুনগুলো রোশনির হাতে দিয়ে বলল, আমি একটা কাজে যাচ্ছি, তুই এই বেগুনগুলো দিয়ে একটা রেসিপি বানাবি, ওই যে একটা ভিডিও দেখালি না তুই, তেলের মধ্যে দিয়ে সুন্দর একটা রেসিপি হয়, ওইটা করিস। রেশমি বলল, আচ্ছা ঠিক আছে মা, তুমি একটু তাড়াতাড়ি চলে আসিও। মা বলল, আমি তোর আন্টির কাছে যাব, আর কি জন্য ডেকেছে শুনে চলে আসবো, বলে মা চলে গেল। এর মধ্যে রোশনির মোবাইলে ফোন বেজে উঠল। মোবাইল কানে দিয়ে ওইখান থেকে একটা বেগুন নিয়ে কথা বলতে বলতে বাথরুমের দিকে চলে গেল। রোশনি বাবাকে বলল, আসলে আমি আমার বান্ধবীর সাথে কথা বলতে বলতে সব ভুলে গিয়েছিলাম, ওই বেগুনটা বাথরুমে রেখে আসছি, তুমি তাড়াহুড়ো করে বলেছিলে না বাথরুম থেকে বের হতে, তাই আমি ভুল করে ওটা রেখে বাইরে চলে আসছি। বাবা বলল, এদিকে আমি সবার সাথে ঝগড়া করতেছি, তুই যে ওখানে বেগুন রেখে এসেছিস আমি জানি নাকি? ছেলে বলল, আর কখনো লজ্জা শরম বাদ দিয়ে মেয়ের মতো পুত্রবউয়ের সাথে এই ধরনের আচরণ করবেন না। বাবা পুত্রবধূকে বলল, আমার ভুল হয়েছে বৌমা, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, আমি বড় বৌমার কাছেও ক্ষমা চাইতে যাচ্ছি বলে বড় বউয়ের কাছে গেল। তারপর ভাই রোশনিকে বলল, এই ধরনের উল্টাপাল্টা আর কোনো কাজ করে বিভ্রান্তি সৃষ্টি করবি না। সম্মানিত ভিউয়ার্স, গল্পটা ভালো লাগলে শেয়ার এবং লাইক কমেন্ট করে জানাবেন। রচনা ও পরিচালনায় আবু সৈয়দ রিয়ান, প্রযোজনায় এফ এ নয়ন চৌধুরী।